ডিজিটাল অরবিটের সুন্দর সুন্দর ওয়ান পিস ফ্রি সাইজের ডিজিটাল লোন কত করে ধরছেন?
এটা হাতা লাগাই বা এটা একশো সত্তর টাকা বিক্রি করি, একশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
ফ্যাশন টেক্সের টু পিস free সাইজের।
হ্যাঁ, ফ্যাশন টেক্সের two piece free size,
এই ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি নুর নাবিলা থ্রি পিস গুলো কিন্তু সাইজে অনেক বড় মাশাআল্লাহ ভাই, ইউনিক কালেকশন, অনেক সুন্দর। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের গজ কাপড় গুলো এখানে দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর গজ কাপড়।
সব ডিজিটাল প্রিন্ট। এটা হলো রিং ড্যাঙের কাপড়, আমাদের বাবুরহাটের লাগে সবচেয়ে সেরা কাপড়,
হুম, প্রত্যেকটা কাপড়ই তো রং কষের গ্যারান্টি রয়েছে।
সব রং কষে গ্যারান্টি।
অনেক সুন্দর সুন্দর নানা ধরনের কালেকশন পাবেন, one piece, two piece, three piece সবই পাওয়া যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী আন্ডারগ্রাউন্ড থেকে আপনাদেরকে ভ্যারাইটিস কোয়ালিটির কিছু কালেকশন দেখাবো, যেমন শাড়ি থেকে শুরু করে গজ কাপড়, one piece, two piece, three piece. আর এই ভ্যারাইটিস কালেকশন দেখাতে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে নাদিয়া শাড়ি বিতান। একজন ভাইয়াকে আমার সামনে দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে মহাসিন ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি ভালো আছেন?
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে তো মাশাআল্লাহ একদম গোডাউন ভর্তি শুধু মাল আর মাল, অনেক কোয়ালিটির মাল এখানে রয়েছে।
হ্যাঁ ভাইয়া, আমাদের একটা গোডাউন।
আমি জানি ভ্যারাইটিস কালেকশন আজকে আপনি আমাদেরকে দেখাবেন। তো প্রথমে কি দেখাতে চাইছেন আমাদেরকে?
ভাই প্রথমে ওয়ান পিস দিয়ে শুরু করবো।
ওয়ান পিস দেখাবেন, ডিজিটাল
হ্যাঁ, ডিজিটাল ওয়ান পিস অরবিটের।
অরবিট, ডিজিটাল অরবিটের সুন্দর সুন্দর ওয়ান পিস ফ্রি সাইজের, হাতা করা আছে।
হুম, অরবিট, এটা হাতা লাগাই। হুম, হাতা লাগাই।
প্রাইস ধরছেন কত?
এটা প্রাইস বাই একশো চল্লিশ টাকা বিক্রি করি।
হুম,
ওখানে আপনি ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একশো পঁয়ত্রিশ টাকা একদম ফিক্সড প্রাইসে রাখা যাবে।
পাঁচ টাকা ডিসকাউন্ট দেবেন।
হ্যাঁ, পাঁচ টাকা ডিসকাউন্টে। এটা ভাই
যাই হোক, কালেকশনটা অনেক সুন্দর, ডিজিটালের মধ্যে একদম ফ্রি সাইজের একটা ওয়ান পিস মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন, পাঁচ টাকা লেস দেওয়া হয়েছে।
পঁয়ত্রিশ।
এটার মধ্যে কি কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না?
হ্যাঁ, অ্যাভেলেবেল। এটা মধ্যে হিউজ পরিমাণের কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, তারপর কি দেখবো আমরা?
আর ওয়ান পিস আরো আছে।
হ্যাঁ, একটা গোডাউনে তো আর দুই একটা মাল থাকে না, অনেক ধরনের মালই থাকে, অনেক ধরনের কোয়ালিটি থাকে। আমরা সব হয়তো ভিউয়ার্স আপনাদেরকে দেখাতে পারবো না, দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন রয়েছে। আমরা হাতে ধরে দুই একটা কালেকশন আপনাদেরকে দেখাবো শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য।
কত কত
অনেক কালেকশন রয়েছে, আস্তে আস্তে সবই দেখাবো, কম আর বেশি। আচ্ছা, এটা কি দেখছি আমরা?
এইটা হচ্ছে কি প্রায় পৌনে তিন হাত জামাটা আর কি, বডি শুধু one piece।
One piece, digital one piece.
হ্যাঁ, এর সামনের পাটটা।
এটা কি দেখছি আমরা? লোন, ডিজিটাল লোন কত করে ধরছেন?
হ্যাঁ, লোন লোন বা এটা একশো সত্তর টাকা বিক্রি করি, একশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
একশো পঞ্চাশ টাকা।
হুম,
ডিজিটাল প্রিন্টের এই সুন্দর একটা লোন মাত্র একশো পঞ্চাশ।
এটা পঞ্চাশ টাকা ভাই।
চমৎকার একটা ওয়ান পিস ভিউয়ার্স, একদম ফ্রি সাইজের। এটার মধ্যে কোনো দাগ দূষি ছেঁড়া কাটার সমস্যা হবে না তো?
হুম, না না এগুলো কিচ্ছু হবে না, একদম ফ্রেশ।
ফ্রেশ। আচ্ছা,
এটার মধ্যে অনেক অনেক কোয়ালিটি আছে আমাদের কাছে, এখানে অনেক হিউজ পরিমাণে আছে।
হুম, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বান্ডেলে বান্ডেলে যে বান্ডেলে বান্ডেল রয়েছে, অনেক অনেক রয়েছে,
এই যে এগুলো বান্ডেলে বান্ডেল আছে, যাদের চয়েস হইব, যাদের পছন্দ করবো তারা আমাদের এক পিস এখানে দেখে দেখে নিতে পারবো।
মানে ভিডিও কল দিলে দেখিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, দেখে দেখে নিতে পারবো আর কি।
আচ্ছা, তারপরে
এটা হিউজ পরিমাণ মাল আছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ পরিমাণ মাল রয়েছে এখানে। আমি তো বলেছি সব দেখাতে পারবো না, কিছু কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। ওয়ান পিসের পর এবার আমরা ওড়না দেখাতে যাচ্ছি।
এটা দেখাবো শুধু জাস্ট প্রিন্টের ওড়না।
হুম, ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা ওড়না দেখাবো। কয় হাত হবে?
এই যে ওড়না, এটা পাক্কা পাঁচ হাত ওড়না।
পাঁচ হাতের ডিজিটাল সুতি ওড়না, ফ্রেশ।
হুম, ফ্রেশ, একদম ফ্রেশ।
কত?
এটা পড়বে একশো বিশ টাকা, একদম ফিক্সড একশো বিশ টাকা।
একশো বিশ। অনেক সুন্দর ডিজিটাল ওড়না, ফ্রেশ, মাত্র একশো বিশ টাকা।
এটা অনেক হিউজ পরিমাণ মাল আছে, এটা যত খুশি তত নিতে পারবো
হুম, এরপর ভাই আমাদেরকে কি দেখাবেন?
ভাই। এখানে আমরা লং এর টু পিস ইয়া ওয়ান পিস দেখাচ্ছি।
লং
হ্যাঁ লং, এটা লং, এই যে এই বডি থাকবে।
ডিজিটাল।
হ্যাঁ, এটা ফ্রন্ট পার্ট আর এসে ব্যাক পার্ট, আর এটা হাতা লাগাল আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, ডিজিটাল লং এর অনেক সুন্দর একটা সুতি কালেকশন, কত করে?
এটা ভাই একবার ফিস্ট বলে দেই একশো তিরিশ টাকা লাগবো।
একশো তিরিশ।
হুম, একশো তিরিশ টাকা।
সুন্দর, মাত্র একশো তিরিশ টাকা।
হুম, এরপর আমরা দেখবো two piece.
এরপর কি দেখবো আমরা? Two piece, one piece শেষ।
Two piece হচ্ছে কি
এরপর আমরা টু পিসের কিছু কালেকশন দেখাবো।
এই যে লং এর টু পিস। হ্যাঁ, এটা ওনাটা পাক্কা পাঁচ হাত হইব, আর এটা হচ্ছে কি পৌনে তিন হাত, ইয়া তিন গজের বডিটা, এই যে বিশাল বড় সামনে।
হুম,
এটা হচ্ছে কি চন্ডী বাটিক বলে এটা।
এটা হচ্ছে লোন, ডিজিটাল প্রিন্টের চমৎকার লোন।
হ্যাঁ লোন
আমরা কিন্তু টু পিস দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা লোন দেখাচ্ছি, এগুলো রঙের তো কোনো সমস্যা হবে না।
না ভাই, এক লং রং কস গ্রান্ট,
আচ্ছা, এটা ওনাটা দেখি আমরা। আপনাদের ভিউয়ার্স বুঝাই, এখানে কিন্তু অনেক ধরনের মাল আছে। আপনারা যারা ভ্যারাইটিস মাল নিতে ইচ্ছুক, এটা হচ্ছে মাধবদীর আন্ডারগ্রাউন্ড, এখান থেকে আপনারা ভ্যারাইটিস কোয়ালিটির মালগুলো কালেকশন করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর পাকা পাঁচ হাতের ডিজিটাল ওড়না, জামা ডিজিটাল, ওড়না ডিজিটাল।
পাক্কা পাক্কা পাঁচ হাত, পাঁচ হাত
এই টু পিসটা কত ধরছেন?
বা এটা তিনশো টাকা বেশি। যারা আপনার ভিডিও দেখে আসবে দশ টাকা ডিসকাউন্ট করে দেওয়া যাবে, দুইশো নব্বই টাকা।
হুম, মানে টু পিসটা দুশো নব্বই টাকা ধরছেন।
হুম হুম।
লোনের টু পিস অনেক সুন্দর ডিজিটাল, মাত্র দুশো নব্বই টাকা। এরপরে কি দেখবো আমরা?
আচ্ছা, তারপর যারা ভিজিট দোকান ভিজিট করবে তাদের জন্য আরো একটু স্যাক্রিফাইস করা যাবে আর কি, যারা একটু বেশি পরিমাণ মান নিব তাদেরকে কনসাল্ট করা যায়।
হুম, বুঝতে পেরেছি, যারা বেশি নেবে তাদের জন্য ডিসকাউন্টও বেশি।
জি ভাইয়া।
এরপরে কি দেখবো?
এবার আমরা লোনের টু পিস আরেকটা কোয়ালিটি আছে মিতালি ব্র্যান্ডের।
মিতালি।
হুম,
এখানে ব্র্যান্ডের অনেক সুন্দর সুন্দর নানা ধরনের কালেকশন পাবেন, one piece, two piece, three piece সবই পাওয়া যায়।
আচ্ছা, হুম, মিতালি,
মিতালি, এটা আমরা ব্যাক পার্ট দেখছি না ফ্রন্ট পার্ট দেখছি?
এটা আমরা ফ্রন্ট পার্টটা দেখতেছি।
ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখি।
হুম, ব্যাক পার্টটা এই যে
হুম, বাহ, অনেক সুন্দর ফ্রি সাইজের ডিজিটাল মিতালির টু পিস কত করে ধরছেন?
ভাইয়া, এটা আমরা ধরছি তিনশো টাকা, তিনশো টাকা,
তিনশো। মিতালির সুন্দর সুন্দর টু পিস ডিজিটালের মধ্যে মাত্র তিনশো টাকা, একদম ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের।
পাক্কা ফাঁসার। তো আমরা আবার দেখাচ্ছি একটু হাই কোয়ালিটি আর কি, ইন্ডিয়ান গাঙ্গুলি বলে।
রাঙ্গুলি,
হুম, একটু
ইন্ডিয়ান ডিজিটাল রাঙ্গুলি, এটাও কি আমরা টু পিস দেখবো?
হ্যাঁ টু পিস,
আচ্ছা,
এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
আসলে ভ্যারাইটিস কোয়ালিটির কালেকশন গুলো এখানে পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে রাঙ্গুলি, ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান রাঙ্গুলির two piece, hundred percent সুতির মধ্যে।
হুম, two piece.
আচ্ছা, আপনাদের এখান থেকে যদি মাল নেয় তাহলে সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে
আমাদের এখানে নিলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মালও নিতে পারবে। সে যদি দোকান ভিজিট করে তাহলে আমরা ওইরকম ভাবে যদি এক পিস যদি স্যাম্পল হিসাবে নিতে চায় তাহলে ওইটাও দিতে পারি।
অ্যাডভান্স? কিন্তু যারা কুরিয়ারে নেবে তারা অ্যাডভান্স কত টাকা পেমেন্ট করতে হবে?
তাদের জন্য এক হাজার এক হাজার বিশ টাকা পাঠাইলে, হুম, হাজার বিশ টাকা।
হাজার বিশ টাকা। আচ্ছা, তো এটা অন্যটা আমরা দেখি।
ওনাটা পাক্কা পাঁচ হাত।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এখানে আসতে পারবেন, সুব্যবস্থা রয়েছে। এটা হচ্ছে পাঁচ হাতের ওড়না, জামার সাথে একদম ম্যাচিং করা চমৎকার একটা ওড়না। রংকশ গ্যারান্টি সহকারে এই রাঙ্গুলি টু পিস গুলো কত করে দিচ্ছেন?
রংকশ গ্যারান্টি সহকারে এই গাঙ্গুলির টু পিস আমরা দিচ্ছি এই চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
হুম,
রাঙ্গুলি একটা থ্রি পিসের প্রাইস কত পড়ে?
এমনি সাতশো টাকা, সাতশো বিশ টাকা এরকম করে, চারশো সত্তর টাকা।
আর আপনারা টু পিস দিচ্ছেন, বাহ, অনেক সাশ্রয়। তারপর কি দেখবো আমরা?
আমরা দেখবো আরেকটা টু পিস লোনের।
লোন।
হুম,
এখানে আবারও বলি, ভ্যারাইটিস কোয়ালিটির কালেকশন রয়েছে, টু পিসের অনেক অনেক কালেকশন রয়েছে, গোডাউন ভর্তি মাল। তো আমরা তো সব দেখাতে পারবো না, শুধু ধারণা দেওয়ার জন্য কয়েকটা আইটেম দেখাচ্ছি।
এটা হচ্ছে ফ্যাশন টেক্স।
ফ্যাশন টেক্সের টু পিস, ফ্রি সাইজের,
হ্যাঁ, ফ্যাশন টেক্সের টু পিস, ফ্রি সাইজ, যে কোনো বাংলাদেশে যে কোনো মহিলা ব্যবহার করতে পারবে।
যত হেলদি যত মোটা হোক সবার হবে।
হ্যাঁ হ্যাঁ, সবার হবে।
আচ্ছা, তারপরে ওড়নাটা দেখি।
পনেরোটা পাক্কা পাঁচ হাত,
এটা হচ্ছে পাকা পাঁচ হাতের অনেক সুন্দর একটা ওড়না, প্রাইস ধরছেন মাত্র
মাত্র দুশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি। বাহ, দুইশো আশি টাকায় অনেক সুন্দর ফ্যাশন টেক্সের টু পিস। আর আমরা যা দেখতে পাচ্ছি, যা দেখাচ্ছি সবগুলোই ফ্রেশ মাল দেখাচ্ছি আপনাদেরকে, গোডাউন থেকে সবগুলো ফ্রেশ মাল দেখাচ্ছি। এখানে আপনার দাগ দোষী ছেঁড়া কাটা মাল আপনারা পাবেন না, ফ্রেশ পাবেন। আর ডেলিভারি হবে বাংলাদেশের চৌষট্টি জেলাতে।
জি,
হোম ডেলিভারি কোনো সিস্টেম আছে আপনাদের?
হোম ডেলিভারি কোনো প্রসেস আমাদের কাছে নেই, কুরিয়ারের মাধ্যমে।
শুধু কুরিয়ারে মাল যাবে। আচ্ছা, এটা কি দেখছি আমরা ভাইয়া?
এটা হচ্ছে লং এর টু পিস,
লং এর টু পিস, হুম, digital long,
লং এর টু পিস, লং, হ্যাঁ ডিজিটাল লং,
অনেক সুন্দর একটা ডিজিটাল লং এর টু পিস আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে জামাটা, ওড়নাটা দেখি। এটা হচ্ছে ওড়নাটা, ডিজিটালের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস ধরছেন মাত্র
দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকায় সুন্দর সুন্দর লং এর টু পিস। এই ধরনের লং এর টু পিস তো আপনাদের আরো আছে, অনেক আছে।
অনেক আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ আছে। যারা দোকান ভিজিট করবে এবং কুরিয়াতে একটু বেশি পরিমাণ মাল নেবে তাদেরকে আরো একটু স্যাক্রিফাইস করা যাবে, আরো একটু ডিসকাউন্ট করা দেওয়া যাবে।
হুম হুম মাশাআল্লাহ, সুন্দর কথা। এরপর আমরা কি দেখব?
এরপর দেখবো আমরা three piece.
Three piece.
হুম,
তো ভিউয়ার্স, ওয়ান পিস গেল, টু পিস গেল, এরপর আমরা থ্রি পিসের কালেকশন দেখাবো। এখানে ভ্যারাইটিস কালেকশন অনেক পাবেন আপনারা, অনেক ধরনের কালেকশন রয়েছে।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের, প্লাস এটা গলাতে কাজ করা আর হচ্ছে নিচে বর্ডারে কাজ করা।
গলায় কাজ হবে,
এটা হচ্ছে মার্ক টেক্সটাইলের কাপড়।
মার্ক টেক্সটাইল,
হুম
গলায় চমৎকার করে কাজ, নিচের পাইপিং এ সুন্দর করে কাজ, আর পুরোটাই হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে করা।
হুম
অনেক সুন্দর লাগছে। ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের একটা বুটিক্স দেখাচ্ছি, ফ্রি সাইজের, অনেক সুন্দর। এটা ওনাটা দেখি ভাইয়া।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা বেশি সুন্দর।
হুম,
এটা ওনাটা পাক্কা পাঁচ হাত,
এখন আসলে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস গুলো ওড়নাগুলো অনেক বড় হয় আসলে।
পাক্কা পাঁচ হাত।
এই যে পাকা পাঁচ হাতের চমৎকার একটা ডিজিটাল ওড়না, এটা সালোয়ার কাপড়টা এক কালারে হবে।
হ্যাঁ, এক কালার আড়াই গজ সালোয়ারটা পাক্কা আড়াই গজ।
হুম, প্রাইস ধরছেন কত?
এটা প্রাইস আমরা চারশো পঞ্চাশ টাকা। যারা ভিডিও দেখে, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে ডিসকাউন্ট করে চারশো তিরিশ টাকা দেওয়া যাবে,
ফাটাফাটি ডিজিটাল একটা থ্রি পিস আপনাদেরকে দেখালাম, কাজের গলায় কাজ, প্যানেলে কাজ, প্রাইস ধরা হচ্ছে মাত্র চারশো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
সাশ্রয়ী মূল্যে এখান থেকে আপনি মাল কালেকশন করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আসলেই সাশ্রয়ী মূল্য, একদম চিপ রেটে দেখাচ্ছি।
এটা হচ্ছে কালামকারী পিয়ানো থ্রি পিস দেখাচ্ছে এখন।
পিয়ানি কটন,
হুম, পিয়ানো গঠন।
এই যে পিয়ানি কটন কাতান পাইর করা, এটার এক পাশে কাতান পাইর হবে আর এটার ওড়নাটার দুই পাশে কাতান পাইর হবে।
হ্যাঁ, দুই পাশে কাতান পারিব।
এক পাশে কাতান পাইর করা, এটা হচ্ছে জামাটা।
এটা হচ্ছে ওড়নাটা।
পিয়ানি কটন বা গাদোয়াল, এটা অনেক নামই মানুষ চেনে।
হুম,
এই যে ওড়নার দুই পাশে সুন্দর করে কাতান পাইর করা। এই যে পিয়ানি কটন, এত সুন্দর সুন্দর পিয়ানি কটন গুলো দেখাচ্ছেন, কত করে ধরছেন?
এটার মধ্যে তিনটা কালার আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ আছে। যারা নিতে চায় তাদেরকে দিতে পারবো।
প্রাইস কত?
এটা প্রাইসটা পড়বে চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
হুম,
চারশো সত্তর টাকায় সুন্দর সুন্দর পিয়ানি কটনের থ্রি পিস, সালোয়ার প্রিন্টের।
এটা আড়াই আর পাক্কা আড়াই গজ সালোয়ার। না না, এই হয় এরকম প্রিন্ট আর কি।
আচ্ছা সুন্দর। এরপর কি দেখবো আমরা?
এরপর আমরা দেখবো ইগলের three piece.
Eagle,
হুম, eagle, eagle ব্র্যান্ডের।
ফ্রি সাইজের ইগলের অনেক সুন্দর একটা ডিজিটাল থ্রি পিস।
এটা ফ্রন্ট পার্ট।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
হুম, জামাটা,
হুম, জামাটা, ব্যাক পার্টটা দেখি। এটা হচ্ছে ব্যাক পার্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই ব্যাক পার্ট,
প্রত্যেকটা কাপড়ই তো রং কষের গ্যারান্টি রয়েছে।
সব রং কষে গ্যারান্টি।
হুম,
এটা ওড়নাটা পাক্কা পাঁচ হাত, নামাজি ওড়না।
আসলে ভালো ভালো ব্র্যান্ডের থ্রি পিস ভিউয়ার্স, এগুলো নিয়ে বেশি কথা বলার কোনো প্রয়োজন নেই, এগুলো সবাই কম বেশি চেনে। ব্র্যান্ড মানে ব্র্যান্ড। এগুলো প্রাইস ধরছেন কত?
এগুলো চারশো সত্তর টাকা।
চারশো সত্তর।
যারা দোকান ভিজিট করবে এবং হিউজ পরিমাণ মাল নেবে তাদেরকে আরো একটু ডিসকাউন্ট করা যাবে।
মাশাআল্লাহ। এগুলো থ্রি পিস তুলনামূলকভাবে এখানে প্রাইস একেবারেই কম, মাত্র চারশো সত্তর টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের, মানে এটা নূর নাবিলা বলে পরিচিত, আমাদের বাবুরহাট এলাকায় সবচেয়ে সুন্দর কাপড়। এটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, কাপড় মান সম্পন্ন।
পাকিস্তানি নূর নাবিলা।
পাকিস্তানের নূর নাবিলা আর কি, নামটা নূর নাবিলা দেওয়া হয়েছে।
হুম
এটা অর্গেন্ডি টাইপ, কাপড়টা একটু হার্ড কোয়ালিটির, আর ধোয়ার পরে সফট টাইপ আর কি,
হুম অবশ্যই ডিজিটাল পাকিস্তানি নূর নাবিলা। এই থ্রি পিসটা কিন্তু আমার যারা চ্যানেল দেখেন তারা অনেকেই চেনেন। এই ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি নূর নাবিলা থ্রি পিস গুলো কিন্তু সাইজে অনেক বড়, একদম ফ্রি সাইজের মধ্যে ডিজিটালের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস।
অনেক বড়। এই হচ্ছে ব্যাক পার্টটা,
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওনাটা দেখি ভাইয়া,
ওনাটা পাক্কা ফাসাদ, নামাজি ওড়না।
এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না। ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি নূর নাবিলা থ্রি পিস, যেমন সুন্দর ওড়না তেমন সুন্দর জামা। এটার প্রাইস ধরছেন কত?
এটা হচ্ছে আড়াই গজ, এটা প্রাইসটা ছয়শো টাকা, কিন্তু একটু ডিসকাউন্ট দিয়ে এটা চারশো পাঁচশো আশি টাকা রাখা যাবে।
পাঁচশো আশি।
হুম,
ডিজিটাল নূর নাবিলা থ্রি পিস মাত্র পাঁচশো আশি টাকায়।
এখন দেখাচ্ছি ফ্যাশন টেক্সের, সানটেক্সের। এটা আমাদের ইসলামপুরের কোয়ালিটি, শোরুম কোয়ালিটি।
সানটেক্স, আমরা ফ্যাশন টেক্স দেখালাম, ইগল দেখালাম, নূর নাবিলা দেখালাম, এখন সানটেক্সের একটা চমৎকার ডিজিটাল থ্রি পিস দেখাবো।
হ্যাঁ
আপনাদের এখানে বেশিরভাগ থ্রি পিসই ব্র্যান্ডের।
হ্যাঁ, ব্র্যান্ডের।
হুম, অনেক সুন্দর।
এটা ব্যাক পার্ট,
এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
হুম, এটা ফ্রন্ট পার্ট।
মাশাআল্লাহ ভাই, ইউনিক কালেকশন, অনেক সুন্দর দেখার মতো একটা থ্রি পিস ভিউয়ার্স।
হুম,
আসলে ব্র্যান্ড বলতে বোঝায় ভালো কোয়ালিটি, আর কোয়ালিটিফুল থ্রি পিস গুলো দেখানোর চেষ্টা করছে এখান থেকে, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি। সানটেক্সের অসাম এই ডিজিটাল থ্রি পিস কত করে ধরছেন?
এটা একটু প্রবলেম আছে বলতে গেলে, এখানে একটু রিভিউ করা। এটা আমরা ওই যারা ইনটেক বেচে তাদের কাছ থেকে নিয়ে আসা। এটা আমরা বেচছি এখন এই ছয়শত দশ টাকা বা বিশ টাকার মধ্যে রাখতেছি, কিন্তু ছয়শো বিশ টাকা রাখা যাবে।
আচ্ছা, ছয়শো বিশ টাকা। সানটেক্সের চমৎকার ডিজিটাল এই থ্রি পিসটা মাত্র ছয়শো বিশ টাকা। ছয়শো বিশ টাকা আমরা চমৎকার একটা কালেকশন দেখতে পেলাম। দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সানটেক্সের অনেক সুন্দর একটা থ্রি পিস। তারপর আমরা কি দেখবো ভাইয়া?
আমরা পরে গস কাপড় আছে, বয়েল পবলিন আছে, সাপা প্রিন্ট আছে, এগুলো দেখবো।
আচ্ছা, গজ কাপড় আমাদেরকে দেখান, কোথায় শুরু করবেন? গজ কাপড় তো বোধহয় এখানেও আছে।
প্লাস এখানেও আছে এক কালার গজ কাপড় আছে, প্রিন্টের গজ কাপড় আছে।
হ্যাঁ, এই যে এই যে এগুলো এগুলো হচ্ছে কি আপনার এই আপনার ডিজিটাল প্রিন্টের আড়াই হাত বহরটা হচ্ছে কি আড়াই হাত, আড়াই হাত বহরের।
এগুলো হুম
হুম, আড়াই হাত বহরের বিভিন্ন বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, সব ডিজিটাল প্রিন্ট।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের গজ কাপড়গুলো এখানে দেখা যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর গজ কাপড় ডিজিটালের মধ্যে, অনেক সফট।
হুম, এগুলো গজ হিসাবে আমাদের কাছে নিতে হইব।
কত করে দিচ্ছেন?
এগুলো আমরা সাতাত্তর টাকা গজ, আশি টাকা করে বিক্রি করি, কিন্তু সাতাত্তর টাকা যারা ভিডিও দেখে আসবে তাদের কাছ থেকে রাখা যাবে।
সাতাত্তর টাকা গজ। আচ্ছা, সর্বনিম্ন কয় গজ নিতে হবে এক থান থেকে?
এখানে যা আছে ততটুকু নিতে হইব। এখানে আপনার উনিশ গজ আছে, দশ গজ আছে, আবার পাঁচ গজ আছে, এরকম ভাবে দেওয়া আছে, ভ্যারাইটি সাইজ আর কি।
আচ্ছা, মানে এক একটার মধ্যে এক এক, বুঝতে পেরেছি। হুম, এগুলো ধরছেন সাতাত্তর টাকা করে।
সাতাত্তর টাকা গজ।
তারপরে
আবার এটির মধ্যে আরেকটা আছে, হালকা দাগ দোষ হইব, যারা ওদের একটু কম কম রেটে খোঁজে তাদের জন্য আর কি, হালকা দাগ দোষ হইব। এটি রাখা যায় হুম রড কালেকশন।
মানে হালকা একটু লট কালেকশন এগুলো
যারা এগুলো নিতে চায় তাদেরকে দেওয়া যাইব। এগুলো আপনার ধরা যাবে গজ প্রতি বাষট্টি টাকা, বাষট্টি টাকা।
বাষট্টি টাকা, কিন্তু কাপড়ের মান তো সেই একদম ডিজিটালের মধ্যে পিওর কোয়ালিটি, মাত্র বাষট্টি টাকা গজ হবে এগুলো না?
হ্যাঁ, একই কাপড়, ওইটা যে কাপড় এটা সেম কাপড়। হুম হুম হুম
মানে এখানে যা আছে তাই নিতে হবে, কেটে বিক্রি করা হবে না, কারণ এখানে ভিউয়ার্স আসলে পরিমাণ মতোই আছে।
হ্যাঁ, না না কেটে না, এখানে যতটুকু লেখা আছে এতটুকু। তারপর আছে আবার দুই হাত পানার ছাপা প্রিন্টের মধ্যে কাট পিস যেটা বলি আমরা, কাট পিস এগুলো আছে, কাট পিস এগুলো থানও আছে বা কাট পিসও আছে।
হুম, কাট পিস এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো আমরা বিক্রি করতে ছিচল্লিশ টাকা গজ।
ছেচল্লিশ টাকা।
হ্যাঁ, ছিচল্লিশ টাকা গজ। এটা হচ্ছে কি আপনার বাতাসের আছে, আবার এখানে বিভিন্ন কোয়ালিটির আছে আর কি, বাতাস কোম্পানি বেশি।
হুম, অনেক সুন্দর সুন্দর প্রিন্টের গজ কাপড় এখানে পাবেন আপনারা, কাট পিস। এগুলো ধরা হচ্ছে ছেচল্লিশ টাকা করে গজ।
পবলিন।
তারপরে
পরে আমরা দেখাবো পবলিন, বয়েল পবলিন যেটা আর কি, এটা হলো রিং ড্যাঙের কাপড়, আমাদের বাবুরহাট এলাকার সবচেয়ে সেরা কাপড়, রঞ্জন ক্লাসিক, ঠিক আছে।
হুম
এগুলো হচ্ছে পবলিন কাপড়। পবলিন কাপড়ের রেটটা হচ্ছে গজ প্রতি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হুম,
ভয়েল পবলিনের মধ্যে এই গজ কাপড়গুলো মাত্র পঞ্চাশ টাকা। এখানে কিন্তু অনেক কালার আছে, অনেক ধরনের কালার আছে, আপনারা নিজের পছন্দ মতো নিতে পারবেন, কালার ম্যাচিং করে নিতে পারবেন।
পবলিনটা পঞ্চাশ টাকা। হ্যাঁ, বিভিন্ন কালার।
অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে।
হ্যাঁ,
তারপর আমরা কি দেখবো?
এবার দেখবো বয়েল। এই যে এখানে যা আছে সব বয়েল, একই কাপড়ের মধ্যে বয়েল আর কি, রিং ড্যাঙের কাপড়ই।
এগুলো সব ভয়েল,
হ্যাঁ, সব বয়েল, এখানে যা আছে হিউজ পরিমাণে কাপড় আছে।
অনেক কালার,
হ্যাঁ, এগুলো রাখা যাবে আটচল্লিশ টাকা গজ।
আটচল্লিশ টাকা।
হ্যাঁ,
বাহ, মাত্র আটচল্লিশ টাকা গজ।
আবার এই এই এক কালার মধ্যে বয়েল এন্ড পবলিন যেগুলো দুই গজ থেকে সাড়ে সাত গজের ভিতরে আছে, এগুলো আসলে কাট পিস আর কি, এখান থেকে কাট পিস দেওয়া যাইব।
হুম,
এই কাট পিসের রেটও আবার আটচল্লিশ টাকা।
এগুলো
হ্যাঁ, আবার রং কস গ্যারান্টি, এগুলো যে কোনো সমস্যা ফেরত দিতে পারবো।
আটচল্লিশ টাকা গজ। ও যে কোনো সমস্যা হলে ফেরত আছে।
হুম,
তারপর কি দেখবো?
তারপরে আছে আমাদের রড বান্ডেল আছে আর কি, যারা ওদের এই পবলিন কাপড় থেকে ওই যেটা একটু হালকা দাগ দোষ এরকম কাপড় আছে, এগুলো আমরা আটত্রিশ টাকা বান্ডেল হিসাবে বিক্রি করি।
এগুলো
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই সেটার রাখা আছে, এগুলো দেখানো সম্ভব হইতেছে না।
হুম অবশ্যই দূর থেকে দেখা যায় বান্ডেল করা, দুইশো গজের বান্ডেল, যারা নেবে পুরোটাই নিতে হবে।
হ্যাঁ, এগুলো বান্ডেল দুইশো গজের বান্ডেল। হ্যাঁ, দুইশো বান্ডেল, মিসপ্রিন্ট বান্ডেল বলে। হ্যাঁ, এগুলো সাঁইত্রিশ টাকা গজে আমরা বিক্রি করি আর কি।
আচ্ছা ভাইয়া দেখেন শাড়িও আছে না?
হুম, আবার আড়াই পানের একটা কাপড় আছে, এটা লস দিই, এই যে এই যে এই যে এটা হচ্ছে আবার ফানাই বড়, ঠিক আছে?
এখানে গজ কাপড়ের অভাব নেই ভিউয়ার্স, অনেক কোয়ালিটির গজ কাপড় আছে, অনেক ধরনের গজ কাপড় আছে।
এটা তো ছিল দুই হাত, এটা এটা ছিল আবার আড়াই হাত পানা, মানে সোয়া দুই হাত পানা আর কি।
হুম,
এটা রাখা যাবে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। বাহ, প্রিন্টের মধ্যে
বাস। হুম, যারা ভিজিট করবে, যারা আমাদের শোরুম ভিজিট করবে, তারা যদি একটু হিউজ পরিমাণে মাল নেয় তাহলে আমরা আরো একটু ডিসকাউন্ট দিই,
যারা ভিডিও কল দিয়ে মাল নিতে চায় তাদের জন্য।
তাদের জন্য ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আপনারা যারা আসতে পারবেন না, আসতে সমস্যা, দূর থেকে মাল নিতে চান, তারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে এখান থেকে বাছাই করে আপনাদের পছন্দ মতো কালেকশন গুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
তারা যদি একটু বেশি পরিমাণ মাল নেয়।
এরপর আমরা কি দেখবো?
এরপরে আমরা জোড়া শাড়ি, ডিজিটাল প্রিন্টেড হলো জোড়া শাড়ি।
জোড়া।
এগুলো শাড়ি কাপড় কেউ কাঁথার কাজে ব্যবহার করে, আবার কেউ যদি ব্যবহার করে নিজে পরার জন্য ব্যবহার করতে পারে। কাঁথা সেলাই করে না, ওদের জন্য আর কি।
কয় জোড়া হবে?
এগুলো শুধু এক জোড়া, এক জোড়া বারো হাত শাড়ি।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের বারো হাতের শাড়ি জোড়া কত?
হ্যাঁ জোড়া, এটা রাখা যাবে তিনশো টাকা পিস।
তিনশো টাকা।
হুম, হ্যাঁ নতুন নতুন শাড়ি, নতুন শাড়ি, মাঝখানে একটা জোড়া।
নতুন নতুন শাড়ি, শুধু একটা জোড়ার কারণে নতুন নতুন ডিজিটাল শাড়ি মাত্র
হ্যাঁ এটা হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকায়।
আর হচ্ছে ফুললি ডিজিটাল প্রিন্টের, পুরোটাই ডিজিটাল প্রিন্ট।
হুম, এটা কি জোড়া হবে?
হ্যাঁ এটাও জোড়া,
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে বারো হাতের শাড়ি, এটাও জোড়া শাড়ি, বারো হাতের ডিজিটাল প্রিন্টের জোড়া শাড়ি।
টান টান।
কত করে ধরছেন এগুলো?
হুম, এগুলো ধরছি চারশো বিশ টাকা। এগুলো জাস্ট খালি, আর কোনো সমস্যা নাই, খালি এই জায়গায় খালি একটা সেলাই করা, হ্যাঁ খালি একটা সেলাই করা।
মাঝখানে একটা সেলাই হবে, এটা অনেক সময় দেখাও যায় না।
হ্যাঁ এটা দেখা যাবে না, নিজে ব্যবহার করে অন্য টাকা কাজে লাগাইতে পারবো।
আচ্ছা, ডিজিটাল জোড়া শাড়ি মাত্র চারশো বিশ।
বিশ টাকা।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো কালেকশন। এখানে আসলে দেখালে দেখানোর শেষ নাই, আমি পুরো গোডাউন দেখাতে যাই ভিউয়ার্স কয়েকদিন লেগে যাবে, তো এত সময় তো আমাদের হাতে থাকে না। আপনারা যারা মাল নিতে চান তারা ভিডিও কলের মাধ্যমে দেখে মাল নিতে পারবেন, কারণ আমরা খুব কম সময়ের মধ্যে কম সংখ্যক কালেকশন গুলো আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর ভাইয়াদের ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা মাল কালেকশন করতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।